Good morning friends. প্রাপ্তি সকালবেলায় বসেছে এখন সমস্ত গোছাতে। কালকে তোমরা দেখেছো অর্ধেক ঘর গুছিয়েছে, আজকে এই আয়নাটা পরিষ্কার করেছে।
এই বড়
হ্যাঁ,
কাল আমার রুম আর ডাইনিং রুমটা গুছিয়েছি, আজ দিদি ভাইয়ের রুম আর বেডরুমটা, এই বেডরুমটা।
বেডরুমটা গুছাচ্ছে। দেখো মেয়েটা কত ভালো। এই দেখো, এই নিচের তাকটা গুছিয়েছে। এই তাকটা কেমন গুছিয়েছে বলবে, এখনও গোছানো শেষ হয়নি, ঠিক আছে। আর এখানে সমস্ত জাবর জম ফেলেছে, যেগুলো লাগবে না সেগুলো বাদের খাতায় ফেলে দিচ্ছে মেয়েটা আমার। ডয়ারটা খোল, ডয়ারটা পরিষ্কার করে দিয়েছে। ডয়ারটা খুব অবস্থা খারাপ ছিল, এই দেখো ডয়ারটাও পরিষ্কার করে দিয়েছে মেয়েটা। তো চলো, আমার মেয়ের ঘর গোছানো কেমন লাগলো তোমাদের বলবে, কালকে ঘর গোছানো আজকে ঘর গোছানো। তো আমি এখন একটু বিউটি পার্লার যাব, থাকো দেখতে থাকো ভ্লগটা। বিউটি পার্লারের সামনে চলে এসেছি বন্ধুরা। এই বিউটি পার্লারে এখন ঢুকবো, ভিড় আছে কিনা কে জানে। ফাঁকা, দেরি হবে? ভিডিও করতে করতে ঢুকেছি, দেরি হবে নাকি? হ্যাঁ দেরি হবে, বসি তাহলে। তো চলে এসেছি বিউটি পার্লারে, পাখার তলায় বসি একটুখানি। মেয়েরা ভালো আছে গো, তোমরা ভালো আছো বলো? তোমরা ভালো আছো? শুনতে পাচ্ছে না। তো চলো, এই তো তুললাম, পাশে একজন আছে। তোমরা ভালো আছো কিনা বলে দাও,
হ্যাঁ ভালো। দিদি চিন না, তুমি আপার লিপ চিন নয়।
জোরে জোরে বলো, একটু শুনতে পায় না তো।
হ্যাঁ জানি।
তো আমাকে সেই স্কুলের বালিকাদের মতো লাগছে না, দুটো চুল বেঁধে দিয়েছে ওরা। এখন অয়েল ম্যাসাজ করব, অনেক দিন বাদে ম্যাসাজ খাচ্ছি, খুব খেতে ইচ্ছা করছে, আরাম খেতে ইচ্ছা করছে। চলো এদের অয়েল ম্যাসাজ খাওয়া যাক, কতটা সুন্দর দেয় দেখি ওরা।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ আগে চলে এসেছি বিউটি পার্লার থেকে, এসে খাওয়া দাওয়া করলাম, তারপরে ঘুমালাম। ঘুম থেকে এই উঠলাম, উঠে সন্ধেবাতি দিলাম, দিয়ে এখন হাজব্যান্ডের জন্য ডিম পাউরুটি ভাজাচ্ছে। এখানে পাউরুটি ছেঁকছি, কড়া করে পাউরুটি ছেঁকতে বললো, আর ডিমের অমলেট দিয়ে দিতে বললো। আমি এখন খাবো চা, চা না খেলে আমার ঘুমের রেশ কাটবে না। তো চলো, পাউরুটি ভাজা হয়ে গেছে মোটামুটি, আর একটু কড়া করতে হবে। কড়া করে ডিম পাউরুটিটা হাজব্যান্ডকে দিয়ে আসি। তো বন্ধুরা, এখন বাজে রাত্রির 11:30 মতো। কাজকর্ম সব শেষ, খাওয়া দাওয়া সব কমপ্লিট। বিছানা এই যে হয়ে গেছে বিছানা, হাজব্যান্ড শুয়ে পড়বে, আমি জেগে থাকবো। আমি অনেকগুলো ভিডিও এডিটিংয়ের ব্যাপার আছে, ভিডিও এডিটিং করব, তারপর শোবো। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা বলো। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ফলো করে দিও, লাইক করে আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতো টাটা।